আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালুমা খালাকুল্লাহে এশক, প্রথম সৃষ্টি এশক। আওয়ালুমা খালাকুল্লাহে মিন নুরি, নূর, প্রথম সৃষ্টি নূর। আওয়ালুমা খালাকুল্লাহে আরশ, প্রথম সৃষ্টি আমার আরশ। দেখেন, আওয়ালুমা খালাকুল্লাহে রূহ, প্রথম সৃষ্টি আমার রূহ। কয়টা হয়েছে? এক মুখ হচ্ছে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়?
আল্লাহ দি সাইড কইলেছে।
এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে, হ্যাঁ তো মুখ থাকে না, হ্যাঁ তো হুক হয়ে যায়। আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার। রাখি নাই, এখন আবার চাষি নেই। হ্যাঁ, এটা রাখছি কিনা তাও জানি না, এখনো দাঁড়ি চাষি নাই, এই জন্য সে একটা খুঁট ধরতেই পারে, এটা তার কোনো দোষ না। কিন্তু আমার একটা কথা মনে হইল যে রসুলের হাদিসটা শুই না, যে একটা মাত্র দাড়ি, ওইটার মধ্যে 70 জন ফেরেশতা ঝুইলা রইছে। রসুল দেখে হাসলো। ওই বেটারা মনে করলো, ওই বেচারা মনে করলো কি রে একটা দাড়ি হতে বেডক, এই জন্য মনে হয় রসুল হাসছে। যে দাড়িটা চাইছে ফেলাইছে, পরের দিন গেছে রসুলের মুখ বেজার। আপনি আজকে বেজার কেন? কয় তোমার ওই একটা দাড়ির মধ্যে 70টা ফেরেশতা ছিল, এই জন্য আমি দেখে হাসছি। আজকে সেই ফেরেশতা নাই। তখন আমার শাহ আলম ভাই, আমি একটা কথা জানতে চাই, সেটা হইলো একটা দাড়ির মধ্যে 70 জন করে ফেরেশতা, তুমি প্রত্যেকদিন ফেরেশতা গো গুয়া কাইটে ফেলাও, বেলে দিয়ে চাইছে যে ফেরেশতা গো গুয়া কাটো, এটা শাস্তিটা কি হবে এটা আমি জানতে চাই।
আরে কইরা লাইছে।
কয় দাড়ি রাখি না, এটা একটা হলে এত ফেরেশতার ওজন সহ্য করতে পারব না, আর একটা কারণ আমি কমু না।